সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে চলে এসেছে ফ্রি ফায়ারের সঙ্গে squid game collaboration ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট। আর এই squid game ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে একেবারে খুবই সহজভাবেই কিন্তু সবাই কমপ্লিট করে নিতে পারবে। তো এই squid game collaboration ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং এছাড়াও এই ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে ক্লেম করতে পারবো সেই সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমাদের গেমের মধ্যে চলে এসেছে ফ্রি ফায়ারের সঙ্গে squid game collaboration ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট। আর এই squid game collaboration ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে সবাই কিন্তু খুবই সহজভাবেই কমপ্লিট করে নিতে পারবে squid game collaboration ইভেন্টের স্পেশাল এই মেন ওয়েব ইভেন্টটা। এবং এখান থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো সেই রিওয়ার্ডগুলো কীভাবে ক্লেম করবে সেটিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে তোমরা এখানে একটা আইকন দেখতে পাচ্ছ, জিরো মিলিয়ন লেখা আছে, ঠিক আছে। তো এটা কিন্তু থাকছে একটা গ্লোবালি মিশন, এটা কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে নিচে এক্সচেঞ্জ স্টোরও দেখতে পাচ্ছ। তো এক্সচেঞ্জ স্টোরে চলে আসলে এখানে কিন্তু সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পেয়ে যাবে, যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তো প্রথমেই তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, squid game collaboration event special একটা ফিমেল বান্ডেল। এই বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতে নিতে পারবো, দেড়শো টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা লুট বক্সের স্কিন থাকছে, এটা আমরা তিরিশটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তো এরপরে একটা লেজেন্ডারি কাটানা স্কিন দেখতে পাচ্ছ। লেজেন্ডারি কাটানা স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতে নিতে পারবো। আর এই লেজেন্ডারি কাটানা স্কিনটাও কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আর এই কাটানা স্কিনটা এক্সচেঞ্জ করতে আমাদের টোকেন কালেক্ট করতে হবে তিরিশটা, ঠিক আছে। তো এরপরে কিন্তু কিছু গোল্ড রয়্যালের ভাউচার, কিছু ওয়েপেন রয়্যালের ভাউচার দেখতে পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু কিছু আগড়া বাগড়া আইটেম থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আর টোকেনগুলো কিন্তু আমাদের কালেক্ট করতে হবে। টোকেনগুলো কালেক্ট করতে গেলে আমাদের গেম প্লে করতে হবে, ঠিক আছে। বাট গেম প্লে তো করতেই হবে, সেই সঙ্গে এখানে ডেলি মিশন বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে। তো ডেলি মিশনে চলে আসতে হবে এবং এখানে কিছু টাস্ক দেওয়া থাকবে। তো টাস্কগুলো কিন্তু আমাদের গেম খেলাই কমপ্লিট করতে হবে। আর এছাড়াও কিন্তু টাস্ক কমপ্লিট করে আমরা এখান থেকে টোকেনগুলো কালেক্ট করতে পারবো।
আর টোকেনগুলো এছাড়াও অন্যরকমভাবে কালেক্ট করতে গেলে আমাদেরকে বিআর খেলতে হবে, সিএস খেলতে হবে এবং লোন ওলফ খেলতে হবে, বা এক কথায় বলা যায় যে আমাদের গেম প্লে করতে হবে। আর গেম প্লে করে কিন্তু আমরা আরামসে টোকেনগুলো কালেক্ট করতে পারবো, আর টোকেনগুলো কালেক্ট করে কিন্তু আমরা এখানে ইভেন্টটা আরামসে কমপ্লিট করে নিতে পারবো, ঠিক আছে। এবং যে সমস্ত টোকেনগুলো আমরা কালেক্ট করবো সেই টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে আমরা আইটেমগুলো এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো এটাই থাকছে কিন্তু squid game collaboration ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট। তোমরা কীভাবে কমপ্লিট করবে খুবই সহজভাবেই সবাই কমপ্লিট করে নিতে পারবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো কেউই কিন্তু কমপ্লিট করতে ভুলবে না, সবাই কিন্তু খুবই তাড়াতাড়ি যাও কমপ্লিট করে নাও এবং কমপ্লিট করে কিন্তু একটা ফিমেল বান্ডেল আরামসে নিয়ে নাও, ঠিক আছে। যেহেতু squid game collaboration event special একটা ফিমেল বান্ডেল গায়না আমাদেরকে ফ্রিতে দিচ্ছে, আর কেউই কিন্তু নিতে মিস করবে না। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।